নমস্কার বন্ধুগণ, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন হয়ে গেল কোনো কার্টুন ভিডিও ইউটিউবে আপলোড করা হয় না, তার জন্য আজকে চলে এসেছি ধাঁধা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি ধাঁধা নিয়ে। চলো দেখা যাক তোমরা কটা ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ধাঁধার অনুষ্ঠান শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা হলো, তিন অক্ষরে নাম তার, ফুলের নাম হয়, শেষ অক্ষর বাদ দিলে জিনিসকে বোঝায়। বলো ফুলটির নাম কি হবে? ভাবো ভাবো, কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সময় শেষ। উত্তর হবে মালতী। কারা কারা ঠিকঠাক উত্তর দিতে পেরেছো কমেন্ট করে জানাও আমাকে। চলো পরের ধাঁধায় যাওয়া যাক। 2 নম্বর ধাঁধা হলো, শিশু মন ভালো করতে মেলাই হলো শ্রেয়। কোন মেলা ভালো লাগে না বলো দেখি প্রিয়? ভাবো ভাবো আর কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সময় শেষ। তোমরা কি পারলে উত্তরটা? উত্তর হবে ঝামেলা। পরের ধাঁধায় যাওয়া যাক। 3 নম্বর ধাঁধা হলো, রামের বাবার তিন ছেলে, এক ছেলের নাম এক কড়ি, আরেক ছেলের নাম দুই কড়ি। তাহলে এবার প্রশ্ন হলো তৃতীয় ছেলের নাম কি? ভাবো ভাবো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সময় শেষ। এটার উত্তর তো খুবই সহজ ছিল, তোমরা কি পেরেছিলে? উত্তর তো রাম। এবার 4 নম্বর ধাঁধা হলো, তিন অক্ষরের নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, বলো কি? তোমাদের যাতে বুঝতে আরেকটু সুবিধে হয় তার জন্য আমি বলে দিচ্ছি, যেটা গাছে ঝুলে থাকে সেটা হচ্ছে একটি ফল। ভাবো ভাবো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সময় শেষ এবং উত্তর হবে কয়লা। তো আজকের এই ধাঁধার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, এবং এইরকম আরও মজাদার মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সকলকে।